আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আজ আমি আপনাদেরকে খুব সহজ হইতে বউ সুন্দরী ক্ষীরসা পাটিসাপটা পিঠাটা তৈরি করে দেখাবো। আর আজকের এই ক্ষীরসা পাটিসাপটা পিঠাটা আমি শুকনা চালের গুঁড়া দিয়ে তৈরি করব, এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কাছে আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আশা করব প্রথমে মানে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর সেই সাথে যদি খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আমি আজকের রেসিপিটি কীভাবে তৈরি করেছি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো শুরুতে এখানে আমি নিয়েছি দেড় কাপ চাউলের গুঁড়া। আমি শুকনা চাউলের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে ভিজা চাউলের গুঁড়াটা নিতে পারেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা। তো দেড় কাপ চালের গুঁড়ার সাথে আমি এক কাপ ময়দা দিয়েছি, আপনারা চাইলে এক কাপ চালের গুঁড়া দিয়ে হাফ কাপ ময়দা দিয়েও ইউজ করতে পারেন। দুই টেবিল চামচ পাউডার মিল্ক আর হচ্ছে স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণের চিনি। তো এগুলোকে এখন আমি একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে মানে ও ওয়াটার নিয়েছি, মানে হালকা গরম পানি। তো এই পানিটা দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা আমি এভাবে করে একটু ফেটিয়ে নিচ্ছি, দুই থেকে তিন মিনিট সময় একটু ফেটিয়ে নিলেই হবে। এই তো এখন আমার ব্যাটারটা তৈরি। আমি রেস্টে রেখে দেবো হাফ অ্যান আওয়ারের জন্য। আর এই ফাঁকে আমি এখানে আমি malai টা তৈরি করব। এখানে আমি এক লিটার দুধ দিয়েছি, আর সেই সাথে আমি সুজি দিয়েছি মানে চার টেবিল চামচ পরিমাণের, আর হচ্ছে গুঁড়া দুধ এখানে আছে আমার তিন টেবিল চামচ। এখন এইগুলোকে আমি মিক্সড করে কিছুক্ষণ সময় নিয়ে আমি জাল করে তারপরে এই খিসাটা তৈরি করে নেব। তো খিসাটা কিন্তু অলরেডি আমার ঘন হয়ে গিয়েছে। এই ফাঁকে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মানে মিষ্টির পরিমাণটা দিবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমি দু চা চামচ পরিমাণের ঘি। তো ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই নাইস আসে পিঠার, মানে খিসার একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু অলরেডি ঘন হয়ে গিয়েছে, এর থেকে বেশি ঘন করব না, ঠান্ডা হলে কিন্তু এমনিতে আরও ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। তো এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করব, কারণ ব্যাটারটা যখন মনে হবে একটু ঘন আছে তখন একটু পানি অ্যাড করলেই হবে। আর পাটিসাপটার ব্যাটার কিন্তু সবসময় বরাবর মতো একটু পাতলাই রাখতে হয়, ব্যাটারটা এরকম হবে। আর আমি এখানে একটা বাটির মধ্যে সামান্য একটু উঠিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি একটু ফুড কালার অ্যাড করব।
আর আমি এখানে একটা সসের কন্টেনার নিয়েছি, এটার মধ্যে আমি এই ব্যাটারটাকে ভরে নিচ্ছি। আর আপনারা চাইলে পানির যে বোতলগুলো আছে সেই বোতলগুলোর মধ্যে দিয়ে আপনারা এই কাজটা করতে পারেন। বোতলের যে লিডটা আছে সেটাকে একটু মানে ফুটা করে নিলেই হবে। এই তো patisapta pitha কিন্তু এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। এটা ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, একটু জাস্ট ওয়েট করলেই হবে। এই তো পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি, উল্টে পাল্টিয়ে দুই থেকে তিনবার একটু উল্টে পাল্টে নিলেই হবে। আরও একটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি। তো এক এক করে আমি সবগুলো পিঠে এইভাবে করে তৈরি করে নেব। এই তো আমি এখানে এক এক করে সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজেই বউ সুন্দরী পিঠা। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা লোভনীয় হয়েছে। তো ভালো লাগলে রেসিপিটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।